আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো অটো ট্রান্সফার সুইচ অর্থাৎ এটিএস। তো বড় ধরনের একটা এটিএস যখন কাজ করতে হয়, কিভাবে কাজ করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই চমৎকারভাবে আমি দেখাবো। তো যারা খুব সহজে শিখতে চান আমার কাজগুলো, আমি কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিক্যালি করে আপনাদেরকে দেখাই। অনেক সময় দেখবেন যে আপনি স্টার ডেল্টা আপনি সার্কিটে পড়েছেন কিন্তু বাস্তবে আসলে পারেন না। অনেক সময় দেখবেন যে আপনি সিরিজ প্যারালাল মিশ্র সার্কিট বইয়ে পড়ছেন কিন্তু আপনি বাস্তবে এগুলো করতে দিলে পারেন না। তাদের জন্য আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন যে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাই। তো দেখেন আজকে যে জিনিসটা দেখাবো এটা হলো 60 কেভি একটা এটিএস। তো এটিএস এর কী সমস্যাটা হয়েছে দেখায়। তো এটিএসটা হলো দেখেন, এটা হলো আমার 150 মডেলের দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট। তো এটা আমার প্রায় 21 সালে করা হয়েছিল। তো আমার একটা কন্টাক্ট পুড়ে গেছে, ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। তো এটা মেরামত করা যাচ্ছে না। তো এটাকে আমি আপাতত এটা একটু সমস্যা হয়েছে, এই জন্য আমরা এটাকে বাদ দিয়ে দিব। বাদ দেবো কী কারণে দেখাই যে ম্যাগনেটিক কন্টাক্টটা, এটা আমরা এই যে দেখেন এই গোড়া থেকে খুলে গেছে, বডি থেকে ভেঙে গেছে। যদি না ভাঙতো অন্য অন্য জিনিস কিন্তু মেরামত করে যায়। তো আমরা আজকে যে কাজটা করব মূলত এই যে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আমরা বাতিল করে দেখেন এই যে নিচে যে ম্যাগনেটিক কন্ট্যাক্টটা এটা আমরা এখানে সেটিং করব। তো যেহেতু সেম মডেলের না, আমাদের একটু কষ্ট হবে, কষ্ট হলেও কিন্তু টেকনিক্যালি কাজটা করতে হবে। দেখেন এই দুইটা কিন্তু এক মডেলের, যদি আমি সেম মডেলের আনতাম এলএসের GMC 150 মডেলের আনতাম তাহলে কিন্তু জাস্ট নাটটা লাগিয়ে দিলে হয়ে যেত। তো এখন আমি যেহেতু অন্য ব্র্যান্ডের আনছি, তো আমি জানি না সেটিং হবে কি না, সেটিং না হইলে কিন্তু আমার সেটিং করতে হবে। তো দেখেন এটা আমি এই আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আমরা এখানে বসাবো, এটা হলো এনার্জি ব্র্যান্ডের। তো প্রথমে আমার এটাকে খুলতে হবে। তো খোলার জন্য আমার দেখেন দুইটা বডিতে দুইটা নাট আছে। এই নাটটা এই যে এই ধরনের যে আপনার যন্ত্রগুলো আমার এখানে কিন্তু দেখেন, এইখানে দেখান এই যে গুটি রেঞ্জ, এই গুটি রেঞ্জটা কিন্তু আমার এখানে কাজ করা যাবে না। এই যে আছে সেলাই রেঞ্জ, এই যে সেলাই রেঞ্জ, সেলাই রেঞ্জটাও কিন্তু কাজ করা যাবে না। তাহলে আমার এই ধরনের যে চিপা যে জায়গাগুলা দেখেন, অর্থাৎ সরু যে জায়গাগুলা, এখানে আমার কি করতে হবে, এই ধরনের যন্ত্র আমার ব্যবহার করতে হবে। দেখেন এই ধরনের যন্ত্র, তো এটা খোলার জন্য দেখেন আমার এইটা ব্যবহার করতে হবে। এটা দেখেন আমি খুব সহজেই কিন্তু এখানে কাজ করতে পারতেছি, আমার প্লাস লাগতেছে না, সেলাই রেঞ্জ লাগতেছে না। দেখেন এই যে আমি কিন্তু খুলে ফেলছি। দেখেন দুইটা নাট দিয়ে আমার বডিতে বাজানো, এই যে এখানে আরেকটা নাট আছে, দেখেন এই যে নাট, এই দেখেন এটা দিয়ে এভাবে কিন্তু খুলতে হবে। তো দেখেন এই যে আমার নাট কিন্তু দুইটা খোলা হয়ে গেছে।
হ্যাঁ, খোলা হয়ে গেছে। তো দুইটা নাট আমার কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন আমার যে কাজটা করতে হবে, এটা বডি থেকে খুলে একদম সরিয়ে দিতে হবে। দেখেন এই যে এটা সরিয়ে দিতে হবে, সরিয়ে এটা টোটালি আলাদা করতে হবে। আচ্ছা, এর যে আমার লাইনটা তো আমি এখন মূল বডি থেকে খুলছি। আজকে মানে মূলত উদ্দেশ্য হলো এটিএসটা কীভাবে, এই ধরনের কন্ট্রোলিং বোর্ডটা কীভাবে আপনি পরিবর্তন করবেন। আপনি যদি এই কাজটা জানেন তাহলে কিন্তু আপনি নিজে নিজে করতে পারবেন, যদি না জানেন তো এই কাজটা কিন্তু একজন টেকনিশিয়ানের 3000 4000 টাকা বিল হয় এই কন্ট্রোলিং বোর্ডে কাজ করলে বড় ধরনের। তো দেখেন আমার প্রথমে যে কাজটা করতে হবে, এই যে আমার এই যে সোর্স ইনপুট, এই ইনপুটের লাইনগুলো খুলতে হবে, এটি হলো আউটপুটের লাইনগুলো খুলতে হবে, তারগুলো ডিসকানেক্ট করতে হবে। তারপরে দেখেন এই যে আমার এনসি এটা হলো কয়েলের তার, এগুলো আমার খুলতে হবে। তো কিভাবে খুলি দেখতে থাকেন পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার এই সম্পর্কে ভালো একটা ধারণা চলে আসবে। আর আমার যে ভিডিও যারা দেখেন, আমি বিশ্বাস করি মনে প্রাণে তাদের কিন্তু মানে ভিডিও দেখার পর একটা কনফিডেন্স চলে আসে, হ্যাঁ আমিও করতে পারবো। অনেক আছে ভিডিও স্কিপ করে করে দেখায়, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। তো দেখতে থাকেন পুরো ভিডিও। আমার এই নাটগুলো খোলার জন্য আমি কিন্তু স্লাইডার ব্যবহার করতে পারি। তো আমি বলবো যারা স্মার্ট টেকনিশিয়ান হতে চান বা যুগের সাথে তাল মিলিয়ে চলতে চান, দিন দিনে দেখেন আজ থেকে 5 বছর আগে মানুষ কিন্তু কত কষ্ট করে কাজ করতো, এখন কিন্তু সব ধরনের যন্ত্র কিন্তু পাওয়া যায়। আমি একটা ফ্যাক্টরিতে কিছুদিন চাকরি করেছিলাম, চাইনিজদের সাথে কিছুদিন আমি ছিলাম। তো তারা কি করছে, যে কোনো ধরনের কাজ তারা শক্তি দিয়ে করে না, সব কিছু যন্ত্র দিয়ে করে। তো দেখেন আমি তাদের কাছ থেকে আমার অনুপ্রেরণা, আমি কিন্তু সব ধরনের যন্ত্র দিয়ে কাজ করার চেষ্টা করি। তো দেখেন আমার এই নাটটা, এটাকে বলে আপনার গুটি সেট। তো গুটি সেটের এটা দিয়ে আমি খুলবো, খুব সহজে কিন্তু নাটটি খোলা যায়। আমি স্লাইরাস দা খুললে আমার এখানে বাঁচত, বা প্লাস দা খুললে বাঁচত। তো দেখেন এই যে দেখেন এই গুটি রেস দা কাজটা করবেন তাহলে কিন্তু খুব সহজ। এই যে দেখেন চোখের পলকে কিন্তু নাটগুলো আমি লুজ করে ফেলছি। দেখেন চোখের পলকে, দেখেন এভাবে কিন্তু এই যে দেখেন চোখের পলকে হয়ে যাচ্ছে। জাস্ট এই যে দেখেন এভাবে কাজগুলো করবেন। তো টেকনিক্যালের যেহেতু কাজ, টেকনিক খাটিয়ে করবেন। তো আমার এই 6টা নাট প্রথমে খুলতে হবে। আচ্ছা, এখন কিন্তু আমার এক এক করে এই যে উপরের যে আউটপুটের নাট 3টা খোলা শেষ, ইনপুটের নাট খোলা শেষ। আমার কয়েলটা কিন্তু দেখেন এই যে কয়েলটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমার যে কাজটা করতে হবে এটা হলো এনসি। এনসি মানে নর্মালি ওপেন, নর্মালি এনসি মানে হলো নর্মালি ক্লোজ, এনও মানে হলো নর্মালি ওপেন, আর এনসি হলো নর্মালি ক্লোজ। তো দেখেন আমার এই এনসি কয়েল তারটা খুলতে হবে। এখন হলো আমার কয়েল, এই যে ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলের লাইনটা আমরা খুলে নিব। দেখেন কয়েল, এই যে আমরা কয়েলের লাইনটা খুলে ফেলছি। দেখেন এখন কিন্তু আমার টোটালি ম্যাগনেটিক কন্টাক্টটা খোলা হয়ে গেছে। তো এখন আমার যে কাজটা করতে হবে, এটার বদলে আমরা এটা সেটিং করব ওই জায়গায়। তো দেখেন এইভাবে কিন্তু সেটিং করতে হয়। তো এখন আমরা সেটিং করে দিব। তো দেখেন এই যে নাট ভিতরে দেওয়া আছে, এই নাটে আমরা সেট করব। এই যে দেখেন এখন কিন্তু আমার কয়েলটা বসানো হয়ে গেছে। এখন আমার কয়েলের যে লাইনগুলো এক এক করে আমরা দিব। তো এটা হলো কয়েলের লাইনটা দিতে হবে সিঙ্গেল ফেজ, এটা নিউট্রাল, এটা পজিটিভ। তো আমরা লাইনটা লাগিয়ে দিব। এখন আমাদের যে কন্টাক্টের কয়েলটা লাগিয়ে দিয়েছি, এখন কয়েল অন হবে। এখন কয়েলটা যেহেতু অটো ট্রান্সফার সুইচ, এটার সাথে এটার একটা সম্পর্ক আছে। তো সম্পর্ক কি দিয়ে হয়? NONC দিয়ে, নর্মালি ক্লোজ নর্মালি ওপেন। যখন এই কয়েলটা ধরবে এই কয়েলটা অফ থাকবে, আবার এই কয়েলটা যখন অন হবে এটা যখন অন হবে এটা অফ থাকবে। আর এটাকে নিয়ন্ত্রণ করে কে? NONC। তো NONC কি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিব। NO মানে এখন আমি মিনিংটা বলে রাখছি, কারণ হলো আপনাদের পরবর্তী বুঝতে সুবিধা হবে। N হলো নর্মালি ওপেন আর NC হলো নর্মালি ক্লোজ। তো NONC একটা সুইচিং মোডের মতো কাজ করে। তো দেখেন এখন আমরা এনসিতে লাইন দিয়ে দিব, এখানেও এনসিতে লাইন দিয়েছি। তো এনসি লাইনটা দিয়ে তারপর আমরা আউটপুট ইনপুট লাগিয়ে দিব। তো দেখেন এখন কিন্তু আমার সব কয়টা নাট কিন্তু টাইট দেওয়া হয়েছে। গুটি সেটের যে আমার বারটা দেখতে পাচ্ছেন, বার দিয়ে এখন কিন্তু আমার মোটামুটি দেখেন কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরাতন যে আমার ম্যাগনেটিক কন্টাক্ট, এটা পরিবর্তন করে আমরা নতুন একটা লাগিয়েছি। এটা এনার্জি ব্র্যান্ডের আর এটা LSA। তো দেখেন দুইটা দুই রকম হলেও কিন্তু যেহেতু দুই ব্র্যান্ডের সাইজ কিন্তু একই, মানে একই এম্পিয়ারের। তো এটাও 150, এটাও 150, কিন্তু দুইটা দুই মডেলের হওয়ায় এক একজনের এক এক কোম্পানির এক এক রকম ম্যানুফ্যাকচার থাকে। তো দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি যে কাজ, যে লাইনটা উঠিয়ে দেখাবো। তো এটা উঠানোর আগে আমার যে কাজটা করতে হবে, তো দেখেন এখন আমার সার্কিট ব্রেকারটা উঠিয়ে আমরা দেখব যে আমাদের ম্যাগনেটিক কন্ট্যাক্টটা পাই কিনা। লাইন কিন্তু পেয়ে গেছে। তো কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে আমাদের। তো দেখেন আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টটা কিন্তু ধরে গেছে, তার মানে লাইন সব ঠিকঠাকই আছে। তো দেখেন এখন কিন্তু আমার সব লুট কিন্তু চলে আসছে। দেখেন এই যে লাইট জ্বলে উঠছে, এসি লাইন পেয়ে গেছে। অর্থাৎ আমার আউটপুটে আমরা দেখব সব তিনটা ফেজই ঠিক আছে কিনা। এই যে আউটপুট, এই যে আউটপুট ঠিক আছে। তিনটা বাসবার আমরা চেক করে দেখব, তিনটা বাসবার কিন্তু ইনশাল্লাহ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু একটা এটিএস এর কাজগুলো করতে হয়। দেখেন আমার কিন্তু লাইন কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, যারা নতুন তারা যাতে শিখতে পারে আপনার একটা শেয়ারের মাধ্যমে। তো যারা পূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখেন এভাবেই কাজগুলো করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।